আজকে চলে আসলাম ভিশনের একটা অফিসিয়াল শোরুমে, আর এই দোকানে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা টিভি পাইকারি দামে পাবেন। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আরো দর্শকদের মন ভালো করে দিতে হবে ভাই প্রাইস দিয়ে।
অবশ্যই ইনশাল্লাহ এটা আমাদের ভিশন একটা অফিসিয়াল শোরুম। এই জায়গায় ভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হোলসেল প্রাইস নিতে পারবেন। একটা ডিলার বিশ পিস পঞ্চাশ পিস কিনে যে প্রাইসে পায়, আপনি ওয়ান পিস কিনে কিন্তু সেম প্রাইসে নিতে পারবেন। আপনি আমাদের এই জায়গায় দেখেন ভিশনের টেলিভিশনের প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের জায়গায় ডিসপ্লে করা আছে।
আচ্ছা
আপনাদের সুবিধার কারণে কিন্তু আপনার প্রত্যেকটা টিভি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। হ্যাঁ, আপনার পছন্দের টিভিটা আগে দেখবেন, কালার দেখবেন, সাউন্ড দেখবেন, যখন পছন্দ হবে বলবেন, আমরা ইনটেক প্রোডাক্টটা আপনার সামনে আনবক্সিং করে চালায় দেখাবো, এরপর আপনি নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর যারা কাছে আসতে পারবে না সমানভাবে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি নিতে পারবেন। ঢাকা, ঢাকার আশেপাশে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সব কুরিয়ার কন্ডিশন মাধ্যমে, ঠিক আছে? আর যারা আস্তে আস্তে শোরুমে, আমাদের ইজি লোকেশন মিরপুর এগারো নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে আমাদের ভীষণ একটা অফিসিয়াল শোরুম, বিশাল বড় সাইনবোর্ড দেওয়া। এটা অনলি ভিশনের প্রোডাক্ট সেল করা হয়, আদার্স কোনো কোম্পানি না, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের প্রত্যেকটা আজকে টেলিভিশন দেখানোর চেষ্টা করবো একদম হোলসেল প্রাইস। অফিসিয়াল সময় লাইসেন্স গুলো দেখেন আপনি একটু ভাই। আর আমাদের বিলটা করা হয় আরএফএল সফটওয়্যারের মাধ্যমে। হ্যাঁ, আর এই যে শুধু অফিসিয়াল ভাই, এটা শুধু টেলিভিশন, টেলিভিশনের পাশাপাশি আপনি ফ্রিজ দেখেন, এই জায়গায় দেখেন ফ্রিজে অনেক কালেকশন দেখেন, অনেক কালেকশন।
মানে একদম সব অফিসিয়ালের মাধ্যমে ভাই,
এই জায়গায় হোম অ্যাপ্লায়েন্স দেখেন, ব্লেন্ডার, হ্যাঁ এই দেখেন, এই দেখেন ইলেকট্রিক চুলা, ঠিক আছে, ফ্রাই ফ্রাই প্যান, ক্যাচারাল, এবং কি দেখেন আপনি কেটলি, ব্লেন্ডার, ঠিক আছে।
মানে ভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এখানে একদম পাইকারি প্রাইসে। হুম
এই দেখেন আয়রন, অনেকগুলো মডেল কিন্তু। এবার দেখেন আপনার রাইস কুকার, ঠিক আছে, প্রত্যেকটা মডেল একদম পাইকারি দামে আপনার কাছে নিতে পারবেন।
হুম মানে
দেখেন ফ্রিজে অনেকগুলো কালেকশন দেখেন, কালার দেখেন, এক একটা গ্রাফিক্স দেখলে মাথা নষ্ট, ঠিক আছে ভাই। তো ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে আপনি খালি হাতে যেতে হবে না, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার মনের মতো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমরা কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা টেলিভিশন দেখানোর চেষ্টা করবো। প্রথম দেখাবো বত্রিশ ইঞ্চি স্মার্ট ভয়েস স্মার্ট টিভি, ঠিক আছে।
আচ্ছা,
প্রথমে দেখাচ্ছি চমৎকার টিভিটা, আমরা Vision Smart TV বত্রিশ C S twenty four model, কোয়ালিটা super fast O S T V, Prime Video, YouTube, App Store, Chromecast built in, H D memory card, pen drive, computer mode হিসেবে, সিসি ক্যামেরা মোড হিসেবে কিন্তু চমৎকার টিভিটা ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সাথে, হ্যাঁ সাথে কিন্তু table stand, wall mount, remote, battery, guarantee card, mailbox সব থাকবে টিভির সাথেই।
পিকচার কোয়ালিটি কিন্তু মানে অনেক সুন্দর।
চমৎকার টিভিটা মার্কেট প্রাইস আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট দিতেছি মাত্র ষোলো হাজার নয়শো টাকা, ষোলো হাজার নয়শো টাকা, ঠিক আছে ভাই।
হুম মাত্র ষোলো হাজার নয়শো।
ভিশন ব্র্যান্ডের কিন্তু আমরা কিন্তু এটার বিকল্প কোনো অন্য ব্র্যান্ড দিচ্ছি না, অনলি ভিশন, ঠিক আছে।
দেখেন ব্র্যান্ডেড টিভি পাচ্ছেন এই প্রাইসে।
অনেকে কিন্তু আর ভিশনের বিকল্প দেখায় বিগু, আমরা কিন্তু অনলি ভিশনের শোরুম, এটা অনলি ভিশনের প্রোডাক্ট পেয়ে যাবেন পাইকারি দামে, ঠিক আছে।
হুম
যে নতুন কিছু আপডেট চাচ্ছেন তারা কিন্তু চমৎকার দেখতে পারেন। ভিশন গুগল টিভি বত্রিশ জেড টোয়েন্টি অপটিমা, হ্যাঁ গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিং আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি সিস্টেম সাউন্ড, খুব স্মুথলি সাউন্ড পাবেন, গুগল সার্টিফাই সবসময় আপডেটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যারা চাচ্ছেন যে নতুন নতুন সবসময় আপডেট চাচ্ছেন তারা কিন্তু গুগল সার্টিফাইড টিভি নিতে পারেন, সবসময় নতুন নতুন আপডেটটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার প্লে স্টোরে যেখানে অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, লাইভ টিভি চ্যানেল ফ্রি দেখতে পারবেন এবং মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন।
হুম
এই চমৎকার টিভিটা, এটা কোম্পানির মার্কেট প্রাইস পঁচিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র সতেরো হাজার নয়শো টাকা। আপনি চিন্তা করেন, এটা কিন্তু বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি ব্র্যান্ড, আরএফএল গ্রুপের ভিশন ব্র্যান্ড।
মাত্র সতেরো হাজার নয়শো।
আর ভিশন ব্র্যান্ডে আপনি আজকে আপনারা পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো টাকা। এই একটা আপনার অন্য নন ব্র্যান্ডেড টেলিভিশন যদি কিনতে যান তাও কিন্তু বিশ থেকে বাইশ হাজার টাকা লাগে।
রাইট,
আর আজকে আপনাদেরকে দিচ্ছি ব্র্যান্ডেড টেলিভিশন ব্র্যান্ড, আরএফএল গ্রুপের প্রোডাক্ট, গ্রুপ অফ একটা কোম্পানির প্রোডাক্ট, মাত্র সতেরো হাজার নয়শো টাকায়, গুগল সার্টিফাইড, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল টিভি।
আবার গুগল সার্টিফাইড। হুম,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে কিউএলইডি টিভি নেবেন ভাই, বত্রিশ ইঞ্চির ভিতরে কিউএলইডি ভয়েস কন্ট্রোল টিভি, তাদের জন্য চমৎকার টিভিটা। দেখেন কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, ব্ল্যাকের জায়গায় ব্ল্যাক দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, crystal clear, frameless, metal body, nano television, সাথে table stand, wall mount, remote, battery, guarantee card, manual box সব থাকবে টিভির সাথে।
অনেক সুন্দর। হুম,
এটা Vision Google TV Q L E D বত্রিশ Q ten S model number, ঠিক আছে।
আচ্ছা,
এটা নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিং আছে, ডলবি সাউন্ড, খুব লাউড সাউন্ড পাবেন, অনেক সাউন্ড পাবেন ভাই। H D M I, memory card, pen drive, computer mode হিসেবে, সিসি ক্যামেরা মোড হিসেবে সব ব্যবহার করতে পারবেন এবং লাইভ টিভিগুলো ফ্রি দেখতে পারবেন এবং মোবাইল স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন।
ওকে,
চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস আড়াইশ হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র বিশ হাজার নয়শো টাকা, মাত্র বিশ হাজার নয়শো টাকা বত্রিশ ইঞ্চি কিউএলইডি ভয়েস কন্ট্রোল টিভি।
মাত্র বিশ হাজার নয়শো।
এবার চিন্তা করুন আপনি কোনটা নেবেন, ঠিক আছে। এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই জনপ্রিয় টিভি, হ্যাঁ, চার বছরের গ্যারান্টি, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার এলাকায় সার্ভিসটা পাবেন।
হুম,
যেহেতু আরএফএল কোম্পানির প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা থানা থানা সার্ভিসের লোক নিয়োগ করা আছে।
আচ্ছা, হুম,
আপনি কমপ্লেন করার পরে আমাদের টেকনিশিয়ান যোগাযোগ করে আপনাকে সার্ভিসটা দিবে, ঠিক আছে।
আচ্ছা,
চার বছর গ্যারান্টি পাবেন, সাথে table stand, wall mount, remote, battery guarantee, manual book সব পাবেন। এটা মডেল বলে দিচ্ছি, ভিশন গুগল টিভি বত্রিশ ই ফিফটি এস মডেল, ঠিক আছে, মানে বত্রিশ E fifty S model, Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby system sound, H D M I, memory card, pen drive, computer mode হিসেবে, সিসি ক্যামেরা মোড হিসেবে কিন্তু সবকিছু ব্যবহার করতে পারবেন চমৎকার টিভিটাতে। হ্যাঁ, অসাধারণ একটা লুক দেওয়া আছে টিভিটাতে, ফ্রেমলেস মেটাল বডি, সাথে table stand, wall mount, remote, battery, guarantee card, book সব থাকবে টিভির সাথে। চার বছর গ্যারান্টি পাচ্ছেন। আর এটা কালারটা ক্রিস্টাল ক্লিয়ার, রেজলিউশন দেখেন খুবই চমৎকার রেজলিউশন, রেজলিউশন দেখলে মাথা নষ্ট। এটা মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা, মাত্র একুশ হাজার পাঁচশো। ভাই অস্থির, এই প্রাইসে কিন্তু এই টিভিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
দেখেন কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে। হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভাই আমাদের লাগবে তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি, কম বাজেটের ভিতরে ভালো একটা টিভি দেখান, তাদের জন্য চমৎকার টিভিটা দেখেন, কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, কালার দেখছেন ভাই, অনেক সুন্দর রেজলিউশন, Vision Google TV Q L E D তেতাল্লিশ Q ten S model, Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby system sound, full H D, এটা উনিশশো বিশ ইন্টু হাজার আশি রেজলিউশন, টু কে টেলিভিশন, ঠিক আছে।
হুম, আচ্ছা, ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালারটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, আর এটা নিচের টেবিল স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর, অল্প জায়গাতে কিন্তু আমরা বসা রাখছি, দেখছেন। আপনি চাইলে আপনার যদি জায়গা কম থাকে এভাবে টেলিভিশন করতে পারেন, আর যদি আপনার ওয়ালে জায়গা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়াল মাউন্ট দেওয়া আছে, আপনি চাইলে বাসায় কিন্তু ওয়াল মাউন্ট করে নিতে পারবেন।
হুম হুম,
আমাদের টেকনিশিয়ান বাসায় যে ওয়াল মাউন্ট ফ্রি করে দিয়ে আসবে, কোনো টাকা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা
চমৎকার টিভিটা, ফ্রেমলেস, মেটাল বডি, ন্যানো টেলিভিশন, একদম স্লিম একটা টিভি। আর টিভিটা কিন্তু আপনার ওয়ান জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এই টিভিটা মার্কেট প্রাইস আপনার উনচল্লিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়েছি মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাশ হাজার পাঁচশো।
আড়াইশ হাজার পাঁচশো টাকায় চমৎকার টিভিটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ভাই একটু র্যাম রুম বেশি লাগবে, হ্যাঁ টু জিবি র্যাম, বত্রিশ G B ROM, hands free voice control, remote ছাড়াই পুরো টিভিটা অপারেট করতে পারেন ভয়েসের মাধ্যমে, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা মডেল বলে দিচ্ছি, এটা ভিশন তেতাল্লিশ inch R N one Galaxy Pro four K ultra, হ্যাঁ গুগল টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিন আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি সিস্টেম সাউন্ড আছে, ব্লুটুথ এন্ড গুগল সার্টিফাইড সব ফিচার পাবেন। চার বছরের গ্যারান্টিটা কিন্তু পাবেন, ঘরে বসে হোম সার্ভিস পাবেন। যদি কেউ ওয়াল লাগাইতে চান, আমাদের টেকনিশিয়ান পাঠা যে ওয়াল মাউন্টটা ফ্রি করে দিয়ে আসবে, কোনো টাকা লাগবে না।
ওকে,
হ্যাঁ, এই চমৎকার টিভিটা কালারটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, এটা কিন্তু hands free voice control, remote ছাড়াই পুরো টিভি অপারেট করতে পারবেন। যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইছেন, কমাইছেন, পাওয়ার অন অফ সব শুনবে। যে কোনো প্রশ্ন করেন, প্রশ্ন রিপ্লাইও দিবে। সাথে টেলিভিশন ওয়াল মাউন্ট সব দেওয়া থাকবে, যদি ওয়াল লাগাইছেন লাগাই দিবে, ফ্রি লাগাই দিবে, সমস্যা নাই।
ওয়াও, পিকচার কোয়ালিটি অনেক সুন্দর।
এটা মার্কেট প্রাইস, এটা গুগল সার্টিফাইড টিভি, ঠিক আছে ভাই, ব্লুটুথ আছে এবং গুগল প্লে স্টোর আছে, যেখানে অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, লাইভ টেলিভিশন ফ্রি দেখতে পারবেন, মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা
মার্কেট প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট দেখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, চৌত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো।
কালারটা দেখেন crystal clear, four K panel, আটত্রিশশো চল্লিশ একুশশো ষাট resolution four K panel display, ঠিক আছে, মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়।
দেখ অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র চৌত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, এরপর দেখেন যারা চাচ্ছেন যে ফোর কে কিউএলইডি টিভি নেবেন, দেন কালার দেখেন, এটা ফোর কে কিউএলইডি টিভি ভাই। হ্যাঁ, এটা ভিশন গুগল টিভি তেতাল্লিশ R Q one Galaxy Pro four K ultra, হ্যাঁ কিউএলইডি, গুগল অ্যাসিস্ট্যান্ট, এই যে নেটফ্লিক্স আছে, এই যে আপনার ক্রোমকাস্ট বিল্ডিং, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, নেটফ্লিক্স আছে, প্রাইম ভিডিও আছে, ইউটিউব আছে, ক্রোমকাস্ট বিল্টিন আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে, খুব লাউড সাউন্ড পাবেন, ফুল সাউন্ড পাবেন।
হুম ভাই এই টিভিটা তো এখন অনেক চাহিদা,
হ্যাঁ, এবং ব্লুটুথ এন্ড গুগল সার্টিফাইড সব ফিচার পাবেন, অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন, এবং কি এটা কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজের টেলিভিশন, ঠিক আছে, একশো বিশ হার্টজের টেলিভিশন, এবং কি এটা কিন্তু আপনি টু জিবি র্যাম, বত্রিশ G B ROM, hands free voice control, remote ছাড়াই পুরো টিভি অপারেট করতে পারেন ভয়েসের মাধ্যমে।
মানে ফুল আপডেট।
যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াই দিচ্ছেন, কমাই দিচ্ছেন, পাওয়ার অন বলেন অফ বলেন, সব সুন্দর কিন্তু এই টিভিটা।
আচ্ছা
এই টিভিটা মার্কেট প্রাইস আপনার একান্ন হাজার নয়শো টাকা, আপনি আমাদের কাছে নিতে পারেন পাইকারি দামে, হোলসেল প্রাইসে।
আচ্ছা, আজকে হুম কত ভাই?
কত প্রাইস জানেন? এইটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এত কম ভাই,
হ্যাঁ, একান্ন হাজার নয়শো টাকা টিভি দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এবার চিন্তা করেন, আপনি ভিশন ব্র্যান্ডের কিউএলইডি ফোর কে টিভি নেবেন না লোকাল একটা টিভি নেবেন বাজার থেকে, ঠিক আছে, আপনার চিন্তা।
মানে মানে দেখেন এই টিভি কিন্তু এত কম প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, চার বছর গ্যারান্টি পাচ্ছেন, ঘরে বসে হোম সার্ভিস, যদি ওয়াল লাগাইছে আমাদের টেকনিশিয়ান বারো ওয়াল মাউন্ট ফ্রি করে দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা দারুন দারুন অফার। ওকে হুম
এরপর দেখেন যারা চাচ্ছেন পঞ্চাশ ইঞ্চি কিউএলইডি টিভি নেবেন, টু জিবি র্যাম, বত্রিশ G B ROM, hands free voice control, remote ছাড়া পুরো টিভি অপারেট করতে পারবেন ভয়েসের মাধ্যমে।
হুম
এই চমৎকার টিভিটা ভাই পঞ্চাশ ইঞ্চি ভাই কিউএলইডি, এই দেখেন,
ভাই পঞ্চাশ ইঞ্চি ভাই, ভাই অন্যান্য কোম্পানি পঞ্চাশ ইঞ্চি আসলে তো পাওয়া যায় না।
এই দেখেন চার বছর গ্যারান্টি আছে, ঘরে বসে হোম সার্ভিস পাবেন, কিউএলইডি টিভি।
হুম
এই দেখেন লাইক গুগল লাইসেন্স নাম্বার, এই দেখেন, এই দেখেন পঞ্চাশ আর কিউ ওয়ান গ্যালাক্সি প্রো, মানে ফিফটি ইঞ্চি। এই দেখেন Vision Google T V, Netflix, YouTube, Prime Video, এই দেখেন আমরা hands free voice control, one twenty hertz, M E M C এবং Chromecast built in, Dolby Vision Atmos, H D M I, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সব ব্যবহার করতে পারবেন চমৎকার ভাবে টিভিটাতে, ঠিক আছে। এটা প্রত্যেক টিভি এরকম প্রিন্ট করা থাকবে, আর আপনি ট্যাপ মারা থাকবে, সিকিউরিটি স্টিকার থাকবে, এই দেখেন সিকিউরিটি স্টিকার আর আপনি ট্যাপ এই যে বেল করা আছে। এই টিভিটার ভাই আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র একদম রিজনেবল প্রাইস, এক পিস নিলে পাইকারি দাম মাত্র তিপ্পান্ন হাজার নয়শো টাকা, তিপ্পান্ন হাজার নয়শো টাকা পঞ্চাশ ইঞ্চি কিউএলইডি ফোর কে টিভি, ঠিক আছে।
আচ্ছা একদম ইনটেক। হুম ভাই কত ভাই? মাত্র তিপ্পান্ন হাজার নয়শো টাকা, পঞ্চাশ ইঞ্চি। ওয়াও,
এরপর দেখেন টু জিবি র্যাম কিন্তু এটা টু জিবি র্যাম বত্রিশ জিবি রোম, ঠিক আছে ভাই।
ওকে,
এবার Android version fourteen, one twenty hertz television. এরপর যারা আছেন যে ফিফটি ফাইভ ইঞ্চি নিবেন, পঞ্চান্ন ইঞ্চি, তারা কিন্তু টিভি দেখেন, কালার দেখেন
হুম ভাই, ফিফটি ফাইভ অনেক সুন্দর।
ভাই, Vision Google T V fifty five P Q one Galaxy Pro four K Ultra Q L E D T V, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, ক্রোমকাস্ট বিল্টইন আছে, YouTube, Netflix, Dolby Vision Atmos, Bluetooth and Google certified সব ফিচার পাবেন। চার বছর গ্যারান্টি পাবেন, ঘরে বসে হোম সার্ভিস পাবেন। পুরোটাই মেটাল বডি, চার বছর গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে।
হুম
সাথে table stand, wall mount, remote, battery, guarantee card, মিলবে সব থাকবে টিভির সাথেই। এই চমৎকার টিভিটা টু জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, সাথে আছে হ্যান্ড ফ্রি ভয়েস রিমোট সাথে পুরো টিভিটা অপারেট করতে পারেন ভয়েসের মাধ্যমে। যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়া দিয়ে চান, কমাই চান, পাওয়ার অন অফ সব শুনবে এই টিভিটা। আর এটা আমাদের নতুন মডেল যেটা পঞ্চান্ন আর কিউ ওয়ান গ্যালাক্সি প্রো, ঠিক আছে।
আচ্ছা,
এটা one twenty hertz, two G B RAM, বত্রিশ জিবি রোম, সাথে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, ঠিক আছে। চমৎকার টিভিটা মার্কেট প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র একষট্টি হাজার নয়শো টাকা, একষট্টি হাজার নয়শো টাকা পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি ফোর কে টিভি।
একষট্টি হাজার নয়শো টাকা। ওয়াও, ওকে,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই ষাট ইঞ্চি আর কিউ ওয়ান গ্যালাক্সি প্রো, এই দেখেন, হ্যাঁ ষাট ইঞ্চি ভিশন গুগল টিভি ষাট ইঞ্চি R Q one Galaxy Pro four K Ultra Q L E D T V, ঠিক আছে।
ষাট ইঞ্চি,
কিউএলইডি প্লাস, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, নেটফ্লিক্স আছে, প্রাইম ভিডিও আছে, ইউটিউব আছে, ক্রোমকাস্ট বিল্টইন আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে, ব্লুটুথ এন্ড গুগল সার্টিফাইড সব ফিচার পাবেন। চার বছর গ্যারান্টি পাবেন, ঘরে বসে হোম সার্ভিস পাবেন। যদি কেউ ওয়াল লাগাচ্ছেন আমাদের টেকনিশিয়ান পাঠাচ্ছে ওয়াল মাউন্টে ফ্রি করে দিয়ে আসবে। কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, কালারটা দেখলে মাথা নষ্ট ভাই, ঠিক আছে।
দারুণ,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি ভাই, হোলসেল প্রাইস রাখবো একদম উনসত্তর হাজার নয়শো টাকা, উনসত্তর হাজার নয়শো টাকা, জি।
উনসত্তর হাজার নয়শো।
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই এটা থেকে একটু পাঁচ ইঞ্চি বড় নিবেন, পঁয়ষট্টি ইঞ্চি, এই দেখেন এটা দেখেন Vision Google T V sixty five P Q one Galaxy Pro four K Ultra Q L E D T V, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, Chromecast built in, YouTube, Netflix, Dolby Vision Atmos, Bluetooth and Google certified সব ফিচার পাবেন।
হুম হুম
চার বছর গ্যারান্টি পাবেন, ঘরে বসে হোম সার্ভিস পাবেন। পুরোটাই মেটাল বডি, কালারটা দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, হ্যাঁ হ্যাঁ বাই টু জিবি র্যাম, বত্রিশ G B ROM, hand free voice control, remote ছাড়াই পুরো টিভি অপারেট করতে পারেন ভয়েসের মাধ্যমে।
মানে পিকচার কোয়ালিটি একদম পারফেক্ট,
যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইতে চান, কমাইতে চান, পাওয়ার অন অফ সব শুনবে এই টিভিটা। যদি কোনো প্রশ্ন প্রশ্ন রিপ্লাই কিন্তু দিবে।
দারুণ।
এটা মার্কেট প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট রেখেছি মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকা, চুয়াত্তর হাজার নয়শো টাকা, সরি চুয়াত্তর হাজার নয়শো টাকায় চমৎকার টিভি নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে।
চৌষট্টি হাজার নয়শো, চুয়াত্তর হাজার নয়শো।
চার বছর গ্যারান্টি আছে।
ওকে,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই পঁচাত্তর ইঞ্চি টিভি নেবেন, ভাই আমরা কিন্তু মার্কেট প্রাইসটা বলতেছি না, মার্কেট প্রাইসটা তো আপনারা সবাই জানেন, কিন্তু আমি পাইকারি দামে প্রাইসটা বলে দিচ্ছি খালি, ঠিক আছে।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে ভাই পঁচাত্তর ইঞ্চি টিভি নেবেন, পঁচাত্তর ইঞ্চি মার্কেট প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ নয় হাজার নয়শো টাকা। হ্যাঁ পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, হ্যাঁ ফোর কে টিভি, হ্যাঁ কোয়ান্টাম প্যানেল ইউজ করা, জি কিউএলইডি মাত্র এক লক্ষ নয় হাজার নয়শো টাকা।
মাত্র এক লক্ষ নয় হাজার নয়শো। আচ্ছা, কিউএলইডি, ওকে, ওয়াও, দারুণ।
এরপর দেখেন যারা ওলেড টিভি নেবেন, অ্যামোলেড ডিসপ্লে, চার বছর গ্যারান্টি, ঘরে বসে হোম সার্ভিস পাবেন। Vision Android T V fifty five P seven S pico pixel four K Ultra O L E D T V, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, YouTube, Netflix, Dolby Vision Atmos, gaming processor, Google certified সব ফিচার পাবেন। চার বছর গ্যারান্টি পাবেন, ঘরে বসে হোম সার্ভিস পাবেন। চমৎকার টিভিটা কোম্পানির সাথে টেবিল স্ট্যান্ড আছে, ওয়াল মাউন্ট আছে, রিমোট, ব্যাটারি, গ্যারান্টি, মেলবুক সব পাবেন। এটা কিন্তু একদম স্লিম একটা টিভি, একদম স্লিম, ওএলইডি টিভি, অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, একদম স্লিম।
হুম
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিতেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু চমৎকার টিভিটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। আমাদের কাছে কিন্তু অনেক কটা মডেল আছে, যেগুলো ভিডিও দিয়ে আমি দেখাতে যাই অনেক সময় লেগে যাবে। তা আপনার আমাদের শোরুমে চলে আসবেন, আপনার পছন্দ মতো টিভিটা এসে দেখে সুন্দর করে নিতে পারবেন। তা আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে। যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। একদম মেন রোডের সাথে বিশাল বড় বিশাল সাইনবোর্ড দেওয়া আছে, দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।